দলের শৃঙ্খলা ফিরিয়ে আনতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি দলের শেষ কথা। দলের মধ্যে নবীন প্রবীণ ভেদাভেদ নিয়ে বেশ কয়েক মাস ধরে শুরু হয়েছে বাক বিতণ্ডা। এবার সেই বিতর্কের রেশ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে সাবধান করে দিলেন। এদিন বিধানসভার তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টস্পষ্টি বলেন, আমি দলের চেয়ারপারসন, আমার কথাই শেষ। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ছাত্র যুব সংগঠন আমি সাজিয়ে দেব। তৃণমূলে অভিষেকের ঘনিষ্ঠ বলে পরিচিত নেতা নারায়ণ গোস্বামীকেও এদিন ধমক দিয়েছেন দিদি, তোমাকে আর এদিক ওদিক যেতে হবে না, নিজের এলাকায় নজর দাও। তৃণমূলের অভ্যন্তরীণ রসায়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ সম্ভাবনা ইত্যাদি নিয়ে কদিন আগে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছিলেন নারায়ণ। মুখ্যমন্ত্রী এদিন বিধায়ককে সাফ বলে দেন, মেপে কথা বলতে হবে, যা ইচ্ছা যখন ইচ্ছা মিডিয়ার সামনে মুখ খুললে চলবে না, বেচাল দেখলে দল ব্যবস্থা নেবে। নাম না করে নারায়ণ গোস্বামীকে বলেন, নিজের জায়গায় কাজ করুন, অন্যকে নিয়ে মন্তব্য বন্ধ করুন। তিনি স্পষ্ট বার্তা দেন, ফিরহাদ, অরূপ ও সুব্রত বক্সিকে সব কথা বলুন, আমি ঠিক জেনে যাব। পর্যবেক্ষকদের অনেকের মতে, কদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ছাত্র পরিষদের কাজকর্ম নিয়ে যে অসন্তোষ প্রকাশ করেছিলেন, তা যে বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এখন বোঝা যাচ্ছে। কল্যাণের সেদিন কথা আর মুখ্যমন্ত্রী এদিন বক্তব্যের মধ্যে কোথাও যেন একটা সুতো আছে। আসল কথা, সৌগত রায় বা হুমায়ুন কবিরের মন্তব্যে তিনি যে খুশি নন, সেই বার্তাই তিনি স্পষ্ট করে দিয়েছেন। একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করলেন, অভিষেক নয়, দলের শেষ কথা তিনিই বলবেন।